আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের একাশি পাতা থেকে পড়ানো শুরু করছি। এর আগে যা যা পড়ানো হয়ে গেছে তোমরা দেখে নিও, ডেসক্রিপশনে তাদের লিঙ্ক রয়েছে। আস্তে আস্তে গোটা বইটা আমরা শেষ করব। আর আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি আমাদের একাশি পাতায় কি পড়া রয়েছে। দেখতে পাচ্ছি ম্যাজিক দেখি। আচ্ছা, আজ আমাদের বাড়িতে খুব আনন্দ। আমার দুই পিসি, দুই মাসি, কাকা, জেঠু, মামা মিলে মোট পঁচিশ জন আমাদের বাড়িতে এসেছে। বিকেলবেলায় মামা বলল ম্যাজিক দেখাবে, তাই আমরা সবাই ছাদে জড়ো হয়েছি। আমরা মোট চব্বিশ জন ম্যাজিক দেখতে বসেছি। এইখানে দেখো পঁচিশ জন লোকের কথা বলা হয়েছে আর মামা ম্যাজিক দেখাচ্ছে। তাহলে কতজন ম্যাজিক দেখবে? চব্বিশ জন ম্যাজিক দেখবে। মামাকে নিয়ে তো পঁচিশ জন হচ্ছে, ঠিক আছে? তাহলে প্রথমে মামা প্রত্যেকের হাতে চোদ্দটি করে রঙিন কাগজ দিতে চাইলো। আমাদের মোট কতগুলি কাগজ জোগাড় করতে হবে দেখি। দেখো একজনকে দিচ্ছে চোদ্দটি রঙিন কাগজ, তাহলে চব্বিশ জন আমরা ম্যাজিক দেখছিলাম, চব্বিশ জনকে দেবে চব্বিশ গুণিত চোদ্দ। কেন গুণ হলো বলতো? প্রত্যেককে চোদ্দটা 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 করে দিচ্ছে। বারবার একই সংখ্যা যোগ করাকে সংক্ষিপ্ত গুণ করা বলা হয়, তোমাদের আগেই শিখিয়েছি। তাহলে দেখে নাও চব্বিশের সঙ্গে চোদ্দ গুণ করলে কিভাবে তিনশো ছত্রিশ হচ্ছে, পাশে গুণটা করে দেখানো রয়েছে। প্রথমে কি করব, চব্বিশকে আমরা চার দিয়ে গুণ করবো। চার চার ষোলো, ছয় হাতে রইল এক, চার দুগুণে আট রেখে নয়, ছিয়ানব্বই হচ্ছে। তারপরে চব্বিশের সঙ্গে দশ গুণ করবো। দশটা কোথায় পেলাম? দেখো চোদ্দ মানে কি এক দশ চার চোদ্দ। প্রথমে চার দিয়ে গুণ করলাম এককের অঙ্ক, তারপর দশের কত ছিল, দশের ঘরে এক ছিল মানে দশ। এবার দুশো চল্লিশ দুশো চল্লিশ হচ্ছে উত্তর। চব্বিশকে দশ দিয়ে গুণ করলে দুশো চল্লিশ। দেখো যে কোনো সংখ্যাকে দশ দিয়ে গুণ করা মানে খুব সহজ নিয়ম হচ্ছে সংখ্যাটা বসিয়ে তার পাশে একটা শূন্য বসিয়ে দেওয়া। চব্বিশ তারপরে শূন্য বসালে দুশো চল্লিশ হচ্ছে। এবার ছিয়ানব্বই আর দুশো চল্লিশ যোগ করে দেবো, তিনশো ছত্রিশ হবে উত্তর। তাহলে বুঝতে পারলাম চোদ্দোর সঙ্গে চব্বিশ গুণ করলে তিনশো ছত্রিশ হচ্ছে। আমাদের তিনশো ছত্রিশটি রঙিন কাগজ জোগাড় করতে হবে। পরে কি দেখো, দিদা প্রত্যেকের জন্য আলুর বড়া তৈরি করলেন। আলুর বড়া খেতে আমাদের খুব ভালো লাগে, তাই আমরা যারা ম্যাজিক দেখছিলাম প্রত্যেকে বারোটি করে তৈরি করলেন। আচ্ছা, তাহলে চোদ্দ জন ম্যাজিক দেখছিলাম, চব্বিশ জন ম্যাজিক দেখছিলাম, চব্বিশের সঙ্গে বারো গুণ করতে হবে। দেখো গুণটা পাশে করে দেওয়া আছে। ওই একই রকম নিয়ম, প্রথমে চব্বিশকে দুই দিয়ে গুণ করলাম আটচল্লিশ হলো, আবার চব্বিশকে দশ দিয়ে গুণ করছি দুশো চল্লিশ, যোগ করলে হচ্ছে দুশো অষ্টআশি। তাহলে মোট দুশো অষ্টআশিটি আলুর বড়া তৈরি করেছেন। তারপরে দেখো এক দুই তিন চার, চারটে অঙ্ক এখানে করতে দেওয়া আছে। এক এক করে আমরা অঙ্কগুলো বুঝবো, তারপরে করব।
মালদা জেলার রফিকুল আমের ঝুড়ি তৈরি করেছেন। প্রতিটি ঝুড়িতে আঠেরোটি করে ফজলি আম, বত্রিশটি ঝুড়িতে রাখলেন। মোট কতগুলি আম ঝুড়িতে রাখলেন? দেখো, একটা ঝুড়িতে রেখেছেন আঠারোটি আম, তাহলে বত্রিশটি ঝুড়িতে রাখলেন, বত্রিশ গুণিত আঠারো গুণ করলে হচ্ছে পাঁচশো ছিয়াত্তরটি আম। কিভাবে গুণটা করতে হচ্ছে দেখে নাও। প্রথমে আমরা বত্রিশের সঙ্গে আট গুণ করবো, দুশো ছাপ্পান্ন হবে। আবার বত্রিশের সঙ্গে দশ গুণ করবো, তিনশো কুড়ি হবে। এই সব কটাকে যোগ করলে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। তাহলে তিনি পাঁচশো ছিয়াত্তরটি আম রেখেছিলেন। দুইয়ের অঙ্কটা দেখো, কৃষ্ণনগরের এক কুমোর একদিনে আটাত্তরটি পুতুল তৈরি করতে পারে। তোমরা জানো নিশ্চয়ই কৃষ্ণনগরের মাটির পুতুল খুবই বিখ্যাত। তিনি একদিনে আটাত্তরটি পুতুল তৈরি করেন। একই হিসাবে দু সপ্তাহে দিন মোট কতগুলি পুতুল তৈরি করবেন? দেখো, দু সপ্তাহ মানে কত দিন সেটা আগে আমাদের বার করতে হবে। আমরা সবাই জানি এক সপ্তাহ মানে সাত দিন, তাহলে দু সপ্তাহ মানে সাত গণিত দুই, চোদ্দ দিন। এবার অঙ্কতে আসি। একদিনে করছেন আটাত্তরটি পুতুল, তাহলে চোদ্দ দিনে করবেন চোদ্দ গণিত আটাত্তর, গুণ করলে হবে এক হাজার বিরানব্বই। কিভাবে হচ্ছে একবার দেখে নি। আটাত্তরের সঙ্গে চোদ্দ গুণ করবো, প্রথমে চার গুণ হবে আটাত্তরের সঙ্গে তিনশো বারো হবে, তারপর আটাত্তরের সঙ্গে দশ গুণ হবে সাতশো আশি, যোগ করলে হবে এক হাজার বিরানব্বই। ঠিক আছে, আমরা তাহলে পরের অঙ্কের দিকে যাই। পরের অঙ্ক কৃষ্ণনগর থেকে চলে আসছে পুরুলিয়া। দেখো পুরুলিয়াতে কি আছে। পুরুলিয়া জেলায় এক মেলায় একজন কাপড়ের ব্যাগ বিক্রি করছেন। একটি ব্যাগ পঁচানব্বই টাকায় বিক্রি করেছেন। প্রথম দিন আঠারোটি ব্যাগ বিক্রি করলেন, কত টাকা পেলেন? তাহলে পঁচানব্বই এর সঙ্গে আঠারো গুণ করতে হবে, কারণ একটা ব্যাগের দাম হচ্ছে পঁচানব্বই টাকা, আঠারোটা ব্যাগের দাম হবে পঁচানব্বই গুণিত আঠারো। কিভাবে গুণটা হবে? পঁচানব্বইকে প্রথমে আট দিয়ে গুণ করবো, সাতশো ষাট হবে। আবার পঁচানব্বইকে দশ দিয়ে গুণ করবো, নশো পঞ্চাশ হবে। সব কটা যোগ করলে হচ্ছে এক হাজার সাতশো দশ। তাহলে তিনি এক হাজার সাতশো দশ টাকা পেয়েছিলেন। হলো। এবার দেখো একটা অঙ্ক দিয়েছে, ওই বক্সের মধ্যে নিজের মতো ইচ্ছা মতো সংখ্যা বসাতে বলেছে। আমাদের শ্রেণীতে ষাট জন ছাত্রছাত্রী, আমি ষাট ধরে এগুচ্ছি। প্রত্যেককে বারোটি করে রং পেন্সিল দিলেও আমার কাছে আরো দশটি রং পেন্সিল পড়ে থাকছে। মোট কতগুলো রং পেন্সিল আমার কাছে ছিল? দেখো, একজনকে দেওয়া হচ্ছে বারোটি রং পেন্সিল, ষাট জনকে কত দেবে? ষাট গণিত বারো। ঠিক আছে, এবার গুণটা করলে কত হচ্ছে? সাতশো কুড়ি। সাতশো কুড়িটা রং পেন্সিল দিয়ে দিয়েছি, তখনও দেখছি আমার কাছে দশটা পড়ে আছে। তাহলে আমার কাছে কটা ছিল? সাতশো কুড়ির থেকে আরো দশটা বেশি ছিল। সাতশো কুড়ির সঙ্গে দশ যোগ করলে হবে সাতশো তিরিশ। তাহলে আমার কাছে সাতশো তিরিশটি রং পেন্সিল ছিল।
বোঝা গেল? এইভাবে আমরা একাশি পাতার অঙ্কগুলো ভালো করে বুঝে নিলাম। আস্তে আস্তে আমরা বিরাশি পাতার দিয়ে এগিয়ে যাই, দেখি ওখানে কি আছে। গুণফলে তিন অঙ্কের সংখ্যা লাল রং আর চার অঙ্কের সংখ্যায় নীল রং দিই। দেখো যেগুলো গুণফল আসছে কিছু কিছু তিন অঙ্ক রয়েছে, কিছু কিছু চার অঙ্ক রয়েছে। দেখো প্রথমে চারটে অঙ্কের গুণফল কিন্তু তিন অঙ্ক রয়েছে, কি করতে হবে? আমাদের লাল রং দিতে হবে। আর তারপরে দেখো শেষ দুটো অঙ্ক গুণফল চার অঙ্ক রয়েছে, ওগুলো আমাদের নীল রং দিতে হবে। আমরা গুণটা একটুখানি ভালো করে দেখে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আঠাশকে বারো দিয়ে গুণ, প্রথমে কি করতে হবে? আট দুগুণে ষোলো ছয়, হাতে রইল এক, দুই এক দুই দুগুণে চার একে পাঁচ, ছাপ্পান্ন। এবার আঠাশকে দশ দিয়ে গুণ করতে হবে, দশ দিয়ে গুণ করলে দুশো আশি, ছাপ্পান্ন দুশো আশি যোগ করলে তিনশো ছত্রিশ। এভাবে ভেঙে ভেঙে করবে, তোমাদের কোনো সমস্যা হবে না। উনপঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ, প্রথমে আসবে দুশো পঁয়তাল্লিশ, আর উনপঞ্চাশকে দশ দিয়ে গুণ চারশো নব্বই, যোগ করলে সাতশো পঁয়ত্রিশ। আঠাশকে চোদ্দ দিয়ে গুণ, প্রথমে আঠাশকে চার দিয়ে গুণ করলে হবে একশো বারো, আঠাশকে দশ দিয়ে গুণ করলে দুশো আশি, যোগ করলে তিনশো বিরানব্বই। এদিকে দেখো বাহান্নকে পাঁচ দিয়ে গুণ করা হচ্ছে, করতে হবে পনেরো দিয়ে, প্রথমে পাঁচ দিয়ে করবো দুশো ষাট, তারপরে দশ দিয়ে করবো পাঁচশো কুড়ি, যোগ করলে সাতশো আশি। তারপরে দেখো অঙ্কগুলো, ষাটকে উনিশ দিয়ে গুণ, প্রথমে ষাটকে নয় দিয়ে গুণ করবো, ছয় নয় চুয়ান্ন, একটা শূন্য বসে গেল, পাঁচশো চল্লিশ। তারপরে ষাটকে দশ দিয়ে গুণ করবো ছশো, পাঁচশো চল্লিশ আর ছশো যোগ করলে হচ্ছে এক হাজার একশো চল্লিশ। দেখো এটা চার অঙ্কের হয়ে গেছে, এখানে তোমরা নীল রং দেবে। তারপরে বিরানব্বইকে আঠারো দিয়ে গুণ, প্রথমে বিরানব্বইকে আট দিয়ে গুণ করবো সাতশো ছত্রিশ, তারপরে বিরানব্বইকে দশ দিয়ে গুণ করবো নশো কুড়ি, সব করে যোগ করলে হচ্ছে এক হাজার ছশো ছাপ্পান্ন। দেখো বিরাশি পাতার অঙ্কগুলো কিন্তু তোমাদের এইভাবেই শিখতে হবে। আমরা পড়াটাকে আরেকটা এগিয়ে নিয়ে যাবো, শিক্ষক দিবস পালন। তোমরা জানো কবে শিক্ষক দিবস পালন করা হয়? পাঁচই সেপ্টেম্বর। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস পালন করি। এবছর শিক্ষক দিবসের অনুষ্ঠান করবো বলে ঠিক করেছি। শিক্ষকদের ঘর ফুল দিয়ে সাজাবো, প্রত্যেক শিক্ষককে গোলাপ ফুল আর আমাদের হাতে তৈরি করা কার্ড উপহার দেব। এছাড়া নাচ, গান, আবৃত্তি ও নাটক করব। এই দিনটি পালনের জন্য আমরা স্কুলের ছাত্রছাত্রীরা প্রত্যেকে পনেরো টাকা করে চাঁদা দিলাম। আমরা একুশ একশো একুশ জন আছি, হিসেব করে দেখি তো মোট কত টাকা উঠবে। দেখো কিভাবে হিসেবটা হয়েছে, আমরা একজন দিয়েছি পনেরো টাকা, তাহলে একশো একুশ জন কত দেবো? একশো একুশের সঙ্গে পনেরো গুণ করতে হবে। দেখো এখানে পনেরো টাকা ভাগা হয়েছে, দশ আর পাঁচ, আগে যেমন গুণ করছিলাম তেমনই গুণ একটু অন্যরকম ভাবে করা হচ্ছে। একশো একুশের সঙ্গে দশ গুণ করলে হবে এক হাজার দুশো দশ, আর একশো একুশের সঙ্গে পাঁচ গুণ করলে হবে ছশো পাঁচ। এবার এই দুটো গুণফল যদি যোগ করে দিই, এক হাজার দুশো দশ আর ছশো পাঁচ যোগ করলে হচ্ছে এক হাজার আটশো পনেরো।
দেখো তার পাশে অন্য পদ্ধতিতে করে দেওয়া আছে, যেটা এতক্ষণ শেখাচ্ছিলাম। একশো একুশকে পাঁচ দিয়ে গুণ করবো ছশো পাঁচ, একশো একুশকে দশ দিয়ে গুণ করবো এক হাজার দুশো দশ, সব করে যোগ করলে হচ্ছে এক হাজার আটশো পনেরো। দুরকম ভাবে গুণটা করা যায়। তাহলে আমরা এক হাজার আটশো পনেরো টাকা চাঁদা তুলেছি। এরপরে দেখি শিক্ষক শিক্ষিকা ঠিক করলেন প্রত্যেকে বারো টাকা করে মিষ্টি দেবেন, তাই তারা মিষ্টি কিনতে গেলেন। দেখো একটা প্যাকেটের মিষ্টির দাম হচ্ছে বারো টাকা, তাহলে একশো একুশটা প্যাকেটের দাম কত হবে? একশো একুশকে বারো দিয়ে গুণ করতে হবে। কিভাবে গুণটা হবে দেখে নাও। একশো একুশ গুণিত বারো, এবার বারোটাকে ভাঙছি দশ আর দুই, প্রথমে একশো একুশের সঙ্গে দশ গুণ করবো এক হাজার দুশো দশ, আর একশো একুশের সঙ্গে দুই গুণ করবো দুশো বিয়াল্লিশ। এবারে এই দুটোকে যোগ করবো, এক হাজার দুশো দশ আর দুশো বিয়াল্লিশ যোগ করলে হচ্ছে এক হাজার চারশো বাহান্ন। অন্য পদ্ধতিটা দেখে নাও কিভাবে হবে। একশো একুশের সঙ্গে বারো গুণ, প্রথমে দুই দিয়ে গুণ করবো দুশো বিয়াল্লিশ, তারপর দশ দিয়ে গুণ করবো এক হাজার দুশো দশ, এবার এই দুটোকে যোগ করবো এক হাজার চারশো বাহান্ন। দেখো দুরকম ভাবে গুণটা এখানে শেখানো হচ্ছে। আমাদের তিরাশি পাতার কাজটা এখানে হয়ে গেল। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। আস্তে আস্তে আমরা চুরাশি পাতার দিকে এগিয়ে যাচ্ছি। দেখো এখানে কি রয়েছে, আমাদের গ্রামে একশো পঁচিশটি পরিবার বসবাস করে। পরিবেশ সচেতনতা দিবস সে আমরা প্রত্যেক পরিবারকে সতেরোটি করে গাছ লাগিয়েছি। মোট কতগুলো গাছ লাগানো হয়েছে দেখো, একশো পঁচিশকে সতেরো দিয়ে গুণ করতে হবে। গুণটা খুবই সোজা, একশো পঁচিশকে প্রথমে সাত দিয়ে গুণ করবো আটশো পঁচাত্তর, আর দশ দিয়ে গুণ করলে এক হাজার দুশো পঞ্চাশ, সব কটা যোগ করলে হচ্ছে দু হাজার একশো পঁচিশ। তোমরা ভালো করে দেখে নেবে। তাহলে দু হাজার একশো পঁচিশটি গাছ লাগানো হয়েছে। দুইয়ের অঙ্কটা দেখি কি রয়েছে। পাড়ার মাটির ভাঁড় তৈরি করে করার ঘরে প্রতিদিন একশো বারোটি বড় ভাঁড় আর একশো কুড়িটি ছোট ভাঁড় তৈরি হয়। দু সপ্তাহে কতগুলি ভাঁড় তৈরি হবে? ওই আগেই বলেছি, এক সপ্তাহ মানে সাত দিন, দু সপ্তাহ মানে দুই গুণিত সাত মানে চোদ্দ দিন। দু সপ্তাহ বড় ভাঁড় কটা তৈরি হবে? একশো বারোকে চোদ্দ দ্বিগুণ, আর ছোট ভাঁড় কত হবে? একশো কুড়িকে চোদ্দ দ্বিগুণ। ঠিক আছে, এবার গুণটা দেখে নেবো। দেখো একশো বারোর সঙ্গে চোদ্দ দ্বিগুণ, প্রথমে চার দ্বিগুণ তারপর দশ দ্বিগুণ। একশো বারোকে চার দ্বিগুণ করলে চারশো আটচল্লিশ, একশো বারোকে দশ দ্বিগুণ করলে ওই বলেছিলাম একশো বারো পরে শূন্য, তার মানে এক হাজার একশো কুড়ি। এবার এই দুটোকে যোগ করলে হচ্ছে এক হাজার পাঁচশো আটষট্টি। তার নিচে দেখো একশো কুড়িকে চোদ্দ দিয়ে গুণ করতে হবে, কারণ ছোট ভাত তো রোজ একশো কুড়ি টাকা করে তৈরি হচ্ছে। চোদ্দ দিয়ে গুণ মানে একশো কুড়িকে চার দিয়ে গুণ, তারপর দশ দিয়ে গুণ, চার দিয়ে গুণ করলে চারশো আশি, দশ দিয়ে গুণ করলে হচ্ছে এক হাজার দুশো, সব করে যোগ করলে হচ্ছে এক হাজার ছশো আশি। দেখো এইভাবেই আমরা অঙ্কগুলো শিখবো।
তারপরে নিজে করে কয়েকটা অঙ্ক দিয়েছে, এগুলো খুব ভালো করে শেখা দরকার। দুশো আঠাশকে উনিশ দিয়ে গুণ। দেখো উনিশ দিয়ে গুণ মানে প্রথমে নয় দিয়ে গুণ, তারপরে দশ দিয়ে গুণ। নয় দিয়ে গুণ করলে হচ্ছে তিন হাজার দু হাজার তিনশো বাহান্ন, আর দশ দিয়ে গুণ করলে হচ্ছে দু হাজার দুশো আশি। সব করে যোগ করলে হচ্ছে চার হাজার ছশো বত্রিশ। দুশো চৌষট্টিকে পঁচিশ দিয়ে গুণ, ভালো করে দেখো, দুশো চৌষট্টিকে পঁচিশ দিয়ে গুণ করতে গেলে প্রথমে পাঁচ দিয়ে গুণ, তারপরে কুড়ি দিয়ে গুণ। পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে তেরোশো এক হাজার তিনশো কুড়ি, আর কুড়ি দিয়ে গুণ মানে দুই দিয়ে গুণ করে একটা শূন্য বসিয়ে দেবো। দেখো চার দুগুণে আট, তারপরে ছয় দুগুণে বারো দুই, হাত রইল এক, দুই দুগুণে চার একে পাঁচ, আর একটা শূন্য বসছে, তাহলে পাঁচ হাজার দুশো আশি। এবার এক হাজার তিনশো কুড়ি আর পাঁচ হাজার দুশো আশি যোগ করলে হচ্ছে ছ হাজার ছশো। এই পাশের অঙ্কটা দেখো, তিনশো কুড়িকে সতেরো দ্বিগুণ, সতেরো দ্বিগুণ মানে একবার সাত দিয়ে গুণ, তারপরে দশ দিয়ে গুণ। তিনশো কুড়িকে সাত দিয়ে গুণ করলে হচ্ছে দু হাজার দুশো চল্লিশ, আর দশ দ্বিগুণ করলে হচ্ছে তিন হাজার দুশো। এবার সব করে যোগ করলে হচ্ছে পাঁচ হাজার চারশো চল্লিশ। দেখো গুণগুলো ভেঙে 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 এইভাবে তোমাদের শেখানো হচ্ছে, আশা করি কোনো সমস্যা থাকার কথা নয়। আমরা পঁচাশি পাতার দিকে এগিয়ে যাই। এখানে কিছু গল্প দিয়েছে, সেগুলো আমাদের সমাধান করতে হবে। দেখি তো আমরা সমাধান করতে পারি কিনা। আমার একটি গল্পের বই একশো চার পাতা আছে, এরকম পঁচিশটি গল্পের বইয়ের মোট কত পাতা থাকবে? কোনো ব্যাপার নয়, একশো চারকে পঁচিশ দিয়ে গুণ, তার মানে প্রথমে একশো চারকে পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচশো কুড়ি হবে, আর একশো চারকে কুড়ি দিয়ে গুণ করবো, পঁচিশ মানে দু দশ পাঁচ পঁচিশ, দুটো দশ মানে কুড়ি আর পাঁচ, প্রথমে পাঁচ দিয়ে গুণ করলাম পাঁচশো কুড়ি হলো, তারপরে কুড়ি দিয়ে গুণ করবো দু হাজার আশি হবে। ঠিক আছে, কুড়ি দিয়ে গুণ মানে সংখ্যাটাকে দুই দিয়ে গুণ করা, একশো চারকে দুই দিয়ে গুণ করলে দুশো আট হয়, তার সঙ্গে শূন্য বসে গেল দু হাজার আশি। এবার যোগ করবো, যোগ করলে হচ্ছে দু হাজার ছশো, তাহলে মোট পাতার সংখ্যা দু হাজার ছশো। বুঝে গেছে? আমরা পরের অঙ্কে যাই। পাড়ার খাবার জলের কলটা মেরামত করতে হবে। প্রত্যেক পরিবার একশো চল্লিশ টাকা দিয়েছে, আটচল্লিশটি পরিবার মোট কত টাকা দেবে? একশো চল্লিশকে আটচল্লিশ দিয়ে গুণ, আটচল্লিশ মানে চার দশ আট আটচল্লিশ, তাহলে আট দিয়ে গুণ করতে হবে একশো চল্লিশকে, আর চল্লিশ দিয়ে গুণ করতে হবে একশো চল্লিশকে। প্রথমে একশো চল্লিশকে আট দিয়ে গুণ করলে হচ্ছে এক হাজার একশো কুড়ি, আর একশো চল্লিশকে চল্লিশ দিয়ে গুণ করলে পাঁচ হাজার ছশো, সব করে যোগ করলে ছ হাজার সাতশো কুড়ি। তাহলে আমরা মোট ছ হাজার সাতশো কুড়ি টাকা দিলাম পাড়ার কলটা মেরামত করার জন্য। ঠিক আছে, তিন নম্বর অঙ্কটা দেখো কি আছে। আমাদের বিবেকানন্দ কলোনিতে দুশো জন শিশু আছে। প্রত্যেক শিশু আঠাশ টাকার খাতা, পেন্সিল ও রাবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মোট কত টাকার খাতা, পেন্সিল, রাবার কিনতে হবে? দেখো দুশো নয়কে আঠাশ দিয়ে গুণ, আঠাশ মানে দু দশ আট আঠাশ, দু দশ মানে কুড়ি, তাহলে আট দিয়ে গুণ করতে হবে একবার, একবার কুড়ি দিয়ে গুণ করতে হবে। দুশো নয়কে আট দিয়ে গুণ করলে হচ্ছে এক হাজার ছশো বাহাত্তর, আর কুড়ি দিয়ে গুণ করলে হচ্ছে চার হাজার একশো আশি। সব করে যোগ করলে হচ্ছে পাঁচ হাজার আটশো বাহান্ন। তাহলে আমাদের মোট খরচ করতে হবে পাঁচ হাজার আটশো বাহান্ন টাকা। এরপরে অঙ্কটা বেশ মজাদার অঙ্ক আছে। দেখো, এক বছরে কত ঘন্টা হিসেব করি। প্রথমে জানতে হবে এক বছর মানে কত দিন। এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন। আর কি জানতে হবে, একদিন মানে কত ঘন্টা, চব্বিশ ঘন্টা। তাহলে তিনশো পঁয়ষট্টিকে চব্বিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে জেনে যাবো এক বছর মানে কত ঘন্টা। তিনশো পঁয়ষট্টিকে চব্বিশ দিয়ে আমরা কিভাবে গুণ করবো? প্রথমে আমরা তিনশো পঁয়ষট্টিকে চার দিয়ে গুণ করব, হবে এক হাজার চারশো ষাট। তারপর তিনশো পঁয়ষট্টিকে কুড়ি দিয়ে গুণ করবো, হবে সাত হাজার তিনশো। সব করে যোগ করলে হয়ে যাচ্ছে আট হাজার সাতশো ষাট। তাহলে জেনে গেলাম এক বছর মানে আট হাজার সাতশো ষাট ঘন্টা। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। এটা একটা খুব ভালো অঙ্ক ছিল, এক বছর মানে আট হাজার সাতশো ষাট ঘন্টা। এবার দেখি পাঁচের কয়েকটা প্রশ্ন রয়েছে, নিজে গল্প তৈরি করে আর হিসেব করে দেখি। দেখো, গল্পটা নিজে তৈরি করতে বলা হয়েছে আর হিসেবও নিজে করতে বলা হয়েছে। একটা গল্প ওরা করে দিয়েছে, আজ অমলদা পঁয়ষট্টি টুপি বিক্রি করলেন, একটি টুপি আঠারো টাকা বিক্রি করলেন, সব কটা টুপি বিক্রি করলেন কত টাকা পেতে? পঁয়ষট্টিকে আঠারো দিয়ে গুণ, একই রকম নিয়ম। পঁয়ষট্টির সঙ্গে আট গুণ করবো পাঁচশো কুড়ি, আর পঁয়ষট্টির সঙ্গে দশ গুণ করবো ছশো পঞ্চাশ, সব কটা যোগ করলে এক হাজার একশো সত্তর টাকা। তাহলে তিনি সব কটা টুপি বিক্রি করে এক হাজার একশো সত্তর টাকা পেয়েছেন। পরেরটা দেখো, ছত্রিশ গুণিত ষাট করেছে। গল্পটা লেখার চেষ্টা করা হয়েছে, তুমি তোমার মতো করে লিখতে পারো, এটাই বানিয়ে লিখেছি। প্রতি লিচুর গোছায় ছত্রিশটি করে লিচু আছে, এমন ষাট গোছা লিচু একটি গাছে ছিল, ওই গাছে মোট কতগুলো লিচু ছিল? তাহলে ছত্রিশকে ষাট দিয়ে গুণ কিভাবে হবে? প্রথমে ছত্রিশকে শূন্য দিয়ে গুণ করবো, শূন্য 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 এসে গেল। তারপর ছত্রিশকে ছয় দিয়ে গুণ করবো, ঠিক আছে? কত আসছে? দু হাজার একশো ষাট। ছত্রিশকে ষাট দিয়ে গুণ করলে দু হাজার একশো ষাট আসছে। এরপর আমরা সবকটা যোগ করলে দু হাজার একশো ষাটই পাবো উত্তর। আচ্ছা, তারপরে দেখো আরো দুটো অঙ্ক আছে, কি কি হচ্ছে বলতো? একশো বারো গুণিত বারো। আমাদের গ্রামে একশো বারোটি পরিবার আছে, প্রত্যেক পরিবারকে বারো টাকার খাদ্য সামগ্রী পৌঁছে দিতে কত খরচ হবে? একশো বারোকে যদি বারো দিয়ে গুণ করতে হয়, ওই বারো টাকা ভাঙবো, বারো মানে এক দশ দুই বারো, তাহলে একশো বারোর সঙ্গে প্রথমে দুই গুণ করবো দুশো চব্বিশ, আর একশো বারোর সঙ্গে দশ গুণ করবো এক হাজার একশো কুড়ি, সব করে যোগ করলে হচ্ছে এক হাজার তিনশো চুয়াল্লিশ। তাহলে মোট খরচ হবে এক হাজার তিনশো চুয়াল্লিশ টাকা।
এবার দেখো শেষের অঙ্কটা, একশো পাঁচকে কুড়ি দিয়ে গুণ। এক একটা ঝুড়িতে একশো পাঁচটি করে আম রাখা যাবে, এরকম কুড়িটি ঝুড়ি দিয়ে কতগুলি আম রাখা যাবে? একশো পাঁচকে যদি কুড়ি দিয়ে গুণ করতে হয়, প্রথমে শূন্য দিয়ে যদি গুণ করি তাহলে শূন্যই চলে আসছে, তারপরে কুড়ি দিয়ে গুণ করবো। কুড়ি দিয়ে গুণ করা মানে দুই দিয়ে গুণ করে একটা পাশে শূন্য বসিয়ে দেওয়া। একশো পাঁচকে দুই দিয়ে গুণ করলে দুশো দশ হচ্ছে, পাশে একটা শূন্য বসিয়ে দিলে হয়ে যাচ্ছে দু হাজার একশো। দু হাজার একশোর সঙ্গে একশো শূন্যগুলো যোগ করলে হচ্ছে দু হাজার একশোই থাকছে। তাহলে আমাদের মোট দু হাজার একশোটি আম রাখা যাবে। দেখো এখনো পর্যন্ত যা যা পড়ালাম আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি। এর পরের দিন বাকি পড়াগুলো হবে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।